নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি নিরামিষ পদ। লুচি পরোটার সঙ্গে খুব কম মশলায় তৈরি করে নিতে পারেন এই পদটি। চলুন দেখে নিই রেসিপিটি। কড়াইতে আমি দুই টেবিল স্পুন তেল দিয়েছি। রান্নাটা আমি রিফাইন তেলে করছি। তেলটা গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে আর ওয়ান ফোর চামচ হিং দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে একটু আদা দিচ্ছি। আদাগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি, খুব বেশি কুচনো আদা ব্যবহার করিনি, এরকম করে আদাগুলো কেটে নিয়ে দিয়েছি। এতে বেশ সুন্দর একটা গন্ধ আসে। হিঙের সঙ্গে আদাটা বেশ ভালোভাবে একটু ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে আলু। আলু এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। আলুটা প্রথমে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আলুটা দু তিন মিনিট আমি ভেজে নেব। এখন আমি কোনো নুন বা নুন হলুদ কিছুই ব্যবহার করছি না, এমনি আলুটা প্রথমে একটুখানি ভেজে নেব দু তিন মিনিট। আপনারা চাইলে সামান্য একটু ভাপিয়ে নেওয়া আলুও এখানে ব্যবহার করতে পারেন। আলুটা দেখুন দু তিন মিনিট বেশ ভালোভাবে ভাজা হয়ে গেল। তারপরে এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব, যাতে আলুগুলো ডুবে যায় সেই মতো। খুব অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম আঁচে এটা হতে দেব। এর ফলে আলুটা বেশ সিদ্ধ হয়ে আসবে। তারপরে আমরা এখানে বাকি সবজিগুলো একে একে মেশাতে থাকব। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দিলাম, যাতে যেটুকু জল আছে সেটা যেন শুকিয়ে আসে। দিয়ে দিচ্ছি এখানে আমি গাজর। আমি গাজরগুলো এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কেটেছি। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন, তবে তাহলে একটু ছোট ছোট করে কেটে দেবেন। এইভাবে কাটার ফলে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেই জন্য গাজরটা আমি এইভাবে পাতলা করে করে কেটে দিয়েছি। আর বেশ একটু কালারফুল একটি সবজি তৈরি হয়। খুব বেশি বাটা মশলা বা কিছু ব্যবহার না করে এইভাবে এই পদটির লুচি পরোটার সঙ্গে কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। আমি মটরশুঁটি একটু বেশি পরিমাণে দিলাম এখানে। এবার মটরশুঁটি দিয়েও আবারও একটু সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজর মটরশুঁটি দেওয়ার পরে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব আন্দাজ মতো নুন। এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো হাফ চামচ মতো দিচ্ছি। দিয়ে নুন হলুদ দিয়ে আবারও এটাকে আমরা ভালো করে ভেজে নেব। এই হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু তো এটা নাড়াচাড়া করেই নেব। বেশ ভালোভাবে একটুখানি ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিলাম। তারপরে আমরা দিয়ে দেব টমেটো। আমি কিন্তু এখানে খুব কুচিয়ে টমেটো ব্যবহার করিনি, মাঝারি সাইজের একটা টমেটো এরকম বড় বড় করেই কেটে দিয়েছি, কারণ এটা রান্না হতে হতেই আস্তে আস্তে টমেটোটা কিন্তু গলে আসবে। সব ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। আর নিরামিষ পদ বলে খুব বেশি ঝাল করিনি, তাই হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। আর আমি সবসময় চেষ্টা করি খুব সহজে রেসিপিগুলো তৈরি করতে ঘরে থাকা উপকরণে, যাতে যে কেউ রেসিপিগুলো ট্রাই করতে পারে। একঘেয়ে লুচি পরোটার সঙ্গে আলুর তরকারি খেয়ে খেয়ে বোর লাগলে এইভাবে একটা কালারফুল সবজি কিন্তু বানিয়ে নিতে পারেন। বেশ শুকনো শুকনো এই রেসিপিটি তৈরি হয়, রুটির সঙ্গেও এইভাবে বানিয়ে নিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর শেষে দিলে বেশ গন্ধটা ভালো আসে। দিয়ে এবার সব একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে লো আঁচে ছ সাত মিনিট এটা হতে দেবো। মাঝে ঢাকা খুলে একবার দুবার একটু নাড়াচাড়া করে দেবো, যেহেতু এখানে আর আমরা জল দিচ্ছি না। এই ঢাকা দিয়ে ভাপে ভাপেই এই সমস্ত সবজি আমাদের সিদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোগুলোও ভালো করে গলে গিয়েছে, আর গাজরটা এইভাবে দেওয়ার জন্য গাজরগুলিও সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা যদি একটু ভাপিয়ে নিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আর জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে না। নিরামিষ তরকারি সেই হিসাবে একটুখানি আমি চিনি দিলাম হাফ চামচ, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। রান্না আমাদের একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা আর একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। খুব সহজে এই নিরামিষ পদটি লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু বানিয়ে ফেলতে পারেন চটজলদি। সবসময় একই রকম রেসিপি ট্রাই করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে মুখের স্বাদেরও বদল হয়। এখানে দেখুন আর অন্য কিছু ব্যবহার করিনি, খুব কম উপকরণে এইভাবে রেসিপিটি একদম নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।